কিছু কিছু আলেম আছে, আমাকে আপনারা গালিগালাজ করতে পারেন, তাহলে আমার কিছু যায় আসে না। এরা মানুষ না, এরা জানোয়ার, তাদেরকে আমি ঘৃণা করি। আমাকে যে যাই বলুক, আমার কিছু যায় আসে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে যে আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও আপলোড করার কারণে আমাকে অনেকে মেইল করতেছে, মেইল করে আমাকে অনেক আজে বাজে কথা বলতেছে। তার কারণে আমি এই আজকের এই ভিডিওটি বানাতে বাধ্য হলাম। তো আমাকে যে যাই বলুক, আমার কিছু যায় আসে না। আমি শুধু একটা কথা বলেছিলাম সেই ভিডিওতে, যারা আলেমকে নিয়ে আজে বাজে কথা বলেন, যারা আলেমের বিরুদ্ধে গীবত করেন, আমি তাদেরকে আমি আমার মন থেকে ঘৃণা করি। তো আমি সেই কথাটি বলেছিলাম যে যারা আলেমের বিরুদ্ধে গীবত করে, আলেমদের বিরুদ্ধে, তাদেরকে আমি ঘৃণা করি। আসলে সেই কথাটি যে এত পরিমাণে মানুষের গায়ে লাগবে, আমি কিছু বুঝতে পারতেছি না। তো যারা আলেমদের পিছনে লেগে থাকে, যারা আলেমদের নিয়ে আজে বাজে কথা বলে, যারা আলেমের গীবত গায়, আলেমদের, আমি মনে করি এরা মানুষ না, এরা জানোয়ার। আর আমি আরেকটা কথা বলেছিলাম যে কিছু কিছু আলেম আছে যারা মনে করেন শুধু ভাইরাল হওয়ার আশায় আমাদের অনেক ভালো ভালো, অনেক বড় বড় আলেমদের বদনাম করছে। হ্যাঁ, এমনও আলেম আছে ওয়াজের প্যান্ডেলে বসবে, বসে বলবে গীবত করা হারাম, কিন্তু তারাই আবার এই একই জায়গায় ওয়াজের প্যান্ডেলে বসে অন্য হুজুরের বিরুদ্ধে গীবত করে। ওয়াজ মানে কি? মানুষকে দ্বীনি শিক্ষা দেওয়া, সেটাই হচ্ছে ওয়াজ। আর আপনারা কিছু কিছু আলেম আছেন যারা উঠেই অন্য আলেমের বিরুদ্ধে গীবত করেন, এটা আসলে ঠিক না। আমার এই কথায় হয়তো আমাকে আপনারা গালিগালাজ করতে পারেন, তাহলে আমার কিছু যায় আসে না, হক কথা বলবো। আর আমি আরেকটা কথা বলেছিলাম ভিডিওর মধ্যে যে আমার কোনো যোগ্যতা নাই আলেমদের নিয়ে কথা বলার। হ্যাঁ, আমি তো জানি আলেমদেরকে নিয়ে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই, কিন্তু আমি মুসলমান হিসাবে এটা তো আমার অধিকার আছে যে একজন আলেমের গীবত করা, একজন আলেমের বিরুদ্ধে লেগে থাকা, এটা প্রতিবাদ করার তো আমার অধিকার আছে। আমি মুসলমান হিসাবে আমার সেই অধিকার আছে। তো যারা আমাকে মেইল করে আজে বাজে কথা বলতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও কি এই লাইনের? আমি আপনাদের কাছে ক্ষমা চাই। যদি আপনারা আলেমদের পিছনে লেগে থাকেন, তাহলে আপনারা ধ্বংস হয়ে যাবেন। আমাদের ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আর আমি আপনাদের কাছে বলতে চাই, যদি আজকের কথাটা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।